পাণ্ডুয়ার এক অটোমোবাইলের এমডির অ্যাকাউন্ট থেকে কয়েক লক্ষ টাকা উধাও, সাইবার অপরাধী আমরিশ গোস্বামী গ্রেপ্তার, টাকা উদ্ধার। হুগলি জেলার পান্ডুয়ার বাসিন্দা এবং মায়া অটোমোবাইল প্রাইভেট লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর গৌরব দত্তের ব্যাংক অ্যাকাউন্ট থেকে হঠাৎই ছাব্বিশ লক্ষ সাতাশি হাজার টাকা গায়েব হওয়ার ঘটনায় এক সাইবার প্রতারককে গ্রেপ্তার করল হুগলি জেলা গ্রামীণ পুলিশের সাইবার সেল। ধৃতের নাম আমরিশ গোস্বামী। তাকে উত্তরপ্রদেশের নয়ডা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। যদিও সে বরলির বিশরতগঞ্জ এলাকার বাসিন্দা বলে জানা গেছে। সোমবার কামারকুণ্ডুতে জেলা গ্রামীণ পুলিশের সদর দপ্তরে আয়োজিত এক সাংবাদিক বৈঠকে এই বিষয়ে বিস্তারিত জানান অতিরিক্ত police super Kalyan Sarkar, D S P Agnishwar Chowdhury, cyber সেলের ইন্সপেক্টর কৌশিক ঘোষ এবং অভিষেক ঘোষ। দেখুন বিস্তারিত।
ওগুলো সবগুলো ব্যাগ একটা জায়গায় রেখে দাও, দাঁড়াবো। আর দরজা খুলবি না, হ্যাঁ।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।